মুক্তি পেল হাঁটি হাঁটি পা পা। দেবের হাত ধরে ছবির প্রিমিয়ারে হাজির রুক্মিণী মৈত্র। কাছের মানুষকে পাশে পেয়ে ইমোশনাল হলেন অভিনেত্রী, গর্ববোধ করলেন দেব নিজে।
ডিরেক্টর ছেড়ে দিয়েছে। হ্যাঁ, ভালো গুছিয়ে আমাকে তোর কাজটাও আমাকে করতে হয়। ভালো তো, টিম না, আমাকে ছেড়ে।
কেমন লাগলো ছবি?
আমি তো বায়েস, দাদা বৌদিকে জিজ্ঞেস করুন। এ বৌদি এদিকে এসো।
আগে তুমি বলো কেমন লাগলো?
আমার দারুণ লেগেছে। Honestly speaking, I think simple ছবি উইথ রিয়েল ইমোশন। আরে দাদা বৌদিকেও নে, একটু পিছনে যা।
একটু পেছো, একটু পেছো।
সিম্পল ছবি উইথ রিয়েল ইমোশন। আর মনে হয় কি যারা যারা আজকে আমাদের এই সকল শোতে, প্রাইভেট শো বা স্পেশাল শোতে যারা ছিলেন, তাদের প্রত্যেকেরই মোটামুটি ভালোই লেগেছে।
কে হাত দিয়েছে একটু বলতো?
আমার দুরন্ত লেগেছে। এবং আর মনে হয় কি সবাই ছোট ছোট চিরঞ্জিত দা এবং রুক্মিণী তো খুব ভালো বটেই আর কি, দুজনেই আমার মনে হয় they are the best actors like of recent time. কিন্তু তার সঙ্গে যারা যারা সহযোগিতা সহযোগিতা করেছেন আগে সাপোর্টিং অ্যাক্টার্স, তারাও দুরন্ত মানে, এবং ডিরেক্টর দারুণ কাজ করেছেন। ওভারঅল আমার মনে হয় কি এটা দেখার মতন ছবি। এবং আমি যেখানে যেখানে যে আমার এই আওয়াজটা পৌঁছচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, প্লিজ আপনাদের বাবা মা, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে চলে আসেন সিনেমাটা দেখার জন্য। আমার মনে হয় সবাই খুব ভালো মজা পাবে বা এবং সুন্দর একটা কি বলবো, সিনেমা তো সবসময় বেশি জ্ঞান এটা তো নয়, একটা সিম্পল ছবি যেটা আমার মনে হয় সপরিবার এনজয় করতে পারবে। ওরকম নয়, বাট একটা বন্ধু যে এত ভালো পারফর্ম করছে, যাকে আমি লঞ্চ করেছি আমরা, সেখান থেকে তার একটা যাত্রা, তার একটা অভিনয়ের যাত্রা, তার একটা জার্নি, সেটা কোথাও যেন বারো বছরের কাছ থেকে দেখছি এবং সত্যি ভীষণ ভালো লাগছে এবং প্রাউড ফিল করছে। কারণ এমন এমন অভিনেতারা ওনার ওর পাশে ছিল, রুক্মিণীর পাশে, যেমন দীপক দার পাশে, চিরঞ্জিত দা বলো বা অন্যান্য যারা তুলিকা দি এবং বাকি যারা আছে, তাদের সামনে তাদের সঙ্গে অভিনয় করাটা সহজ নয়, কিন্তু এত সহজভাবে ও অভিনয়টা করেছে, এত সহজভাবে চরিত্রটাকে ক্যারি করেছে, আমার সেইটা দেখে ভীষণ প্রাউড ফিল হলো। দাদা কেমন লাগলো ছবি?
না না, ভালো, দারুণ। ওটাই ওটাই খুব কঠিন কাজ। আমার মনে হচ্ছে গল্পটার মধ্যে যতটাই সিম্পলিসিটি থাকুক, সেটাকে ফুটিয়ে তোলাটা কিন্তু ফুটিয়ে তোলাটা ফুটিয়ে তোলাটা খুব ইম্পর্টেন্ট।
ভালো করে ইন্টারভিউ দিচ্ছে, পুরোটা নাও, কোশ্চেন করো।
খুব ভালো লেগেছে, ভালো লেগেছে।
না না, খুব মিষ্টি, খুব মিষ্টি।
কনগ্রাচুলেশন, আপনি লিখেছেন, খুব ভালো।
রুক্মিণী আর আহ, চিরঞ্জিতার কেমিস্ট্রিটা is very very good.
Thank you so much.
অন্য রাজা চন্দ্র কি কি এরকম গল্প পরিচালনা করতে পারবো?
হ্যাঁ হ্যাঁ, আর নিশ্চয়ই নিশ্চয়ই দেখবো, নিশ্চয়ই দেখবো।
অন্য রাজা চন্দ্র।
বন্ধুর মতন মিশে গিয়ে আমাদেরকে গাইড করে গেছে। মানে এটা এটা দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। এটা আমার একটা বিশাল পাওনা, বিশাল পাওনা।
এইটুকু বলবো যে আমরা একটু একটু simple, honest and from the heart.
আচ্ছা, একজনের একটা
হ্যাঁ হ্যাঁ, বৌদি কি বললো তোমাকে দেখে? ও আচ্ছা, ও ইয়েস, অন্বেষা।
গান অসাধারণ লেগেছে।
গান যারা।
মাইকটা হ্যান্ড ওভার করছি।
বলবো।
যদি ভালো লিখে থাকে, প্লিজ আপনাদের সোশ্যাল মিডিয়া সব জায়গায় লিখবেন, because এখন যেটা হয় সোশ্যাল মিডিয়ার যুগ, সেখানে সবাই আহ, খারাপ বলতে সবাই লড়ে যায়। আমি বলবো, আমি বলবো, আমি বলবো, কিন্তু ভালোটা বলার সময় কিপটে হয়ে যায়। তাই জন্য প্লিজ কিপটে হবেন না, মনটা বড় রাখবেন। ভালো লাগলে প্লিজ লিখবেন। আর এটাই বলবো যে অফকোর্স এই জার্নিটা হাঁটি হাঁটি পা পার, এখানে যেমন কৌশিকা বললো, বিশ্বরূপ বললো, এখন আমার দিদি সে আমেরিকা থেকে এসে, আমি জানি আরো বেশি কেন কাঁদছে। আর